বছর যেমন শেষ হয়ে যায়, আসেও ফিরে আবার। নিয়ম মেনে যেতেই তো হয়, সময় হলে যাবার। কিন্তু যাদের ভাগ্যরেখা একই রকম থাকে, তাদের কাছে নতুন কি তা কেই বা মনে রাখে? রাস্তা জুড়ে খালি গায়ে দুধের শিশু যত, পায় না খেতে পড়তেও না কভু নিজের মতো। আমরা করি বর্ষবরণ উড়িয়ে টাকা দেদার, কজন ভাবি ওদের মুখে একটু হাসি দেবার। একটা নতুন জামা পেলেই কাটবে ওদের বছর, ওসব কথা আজ ভাবে না স্বার্থপরের শহর। বাচ্চা বুড়ো কত ঘরে পায় না ওষুধ খেতে, পথের মোড়ে মা জননী দাঁড়িয়ে দুহাত পেতে। সারা জীবন কষ্ট করেও দুঃখেই জীবন কাটে, বাবা মায়ের ঠাঁই হয় না ছেলের রঙিন ফ্ল্যাটে। তাদের কাছে নতুন বছর কিসের বর্ষবরণ, বেঁচে থেকেও যার জীবনে প্রতিদিন হয় মরণ। সত্যিকারের ভালোবেসে আজকে যারা দুঃখী, সুখ কপালে নেই কো তাদের, হয় না তারা সুখী। ধনী গরিব বিভেদ রেখার সমাজ জুড়ে ছবি, খালি পেটে গল্প খোঁজে গল্পহারা কবি। ব্যথা দিয়ে জীবন ভরা যাদের পৃথিবীতে, একটুখানি খুশির পরশ কেউ আসেনি দিতে। তাদের মনে ভাবনা আসে নতুন স্বপন দেখার, যাদের কাছে অর্থ আছে, সময় আছে বেকার। দুবেলা খাবার জোগাড় করতে গিয়ে যারা জীবনটাকে বাজি রেখে আজকে দিশেহারা, তাদের কাছে নতুন বছর এসেও আসে না কো। জীবন নদী পারাপারের নেই কো তাদের সাঁকো। তাদের কাছে বর্ষবরণ শুধুই কানে শোনা, নতুন ভোরের স্বপ্ন দেখা মিথ্যে যে জাল বোনা। তবুও সবাই নতুনটাকে মেনেও নি শেষে, আশার তরী যতই ডুবুক সুখের তীরে এসে। আমিও যে তাই প্রার্থনাই প্রভুর কাছে করি, সবার ঘাটেই ভিড়ে যেন স্বপ্ন সুখের তরী, সবার ঘাটেই ভিড়ে যেন স্বপ্ন সুখের তরী। নমস্কার।